তো জনগণ শোনেন দিয়া মন, এ বাংলা ছবির কথা মোরা করিব বর্ণন। সমবেত জনগণ শোনেন দিয়া মন, এ বাংলা ছবির কথা মোরা করিব বর্ণন। এই কথা শুরু করার আগে দেন না একখান তালি। এই বাংলা ছবির নাম শুনিয়া পিলে যায় চমকিয়া, বাংলা ছবির নাম শুনিয়া পিলে যায় চমকিয়া, বাংলা ছবির নাম শুনিয়া পিলে যায় চমকিয়া। টিনের চালে ঢিল মারে কে, পাগলা গারো দামাই ডাকে, রমনা পার্কে বসে আসি সমীরনের গালে মাসি, ধইরা ফেলা বাইন্দা ফেলা, শামসু এখনো বসের সেলা, খাইছি তোরে জানের জান, রশিদ কেন কালা চান, পিতলা ঘুঘু বাগের সাও, মদন তুমি সেকা খাও, জামাই কেন শ্বশুর বাড়ি, লসি মনের মিষ্টি ঝাড়ি, আল তুমি আর ফালতু কথা, খসত খসত বুকে ব্যথা, গোয়াল ঘরে বাপের বেটা, বইয়ের হাতে মস্ত ঝাঁটা, আব্বা জান আম্মা জান, চোখের মনি জানের জান, হরেক রকম হরেক জাতের ছবির নাম, ঠিক না? হরেক রকম হরেক জাতের ছবির নাম। এক টিকিটে দুইটি ছবি দেখতে যায় পাচুরাম, এক টিকিটে দুইটি ছবি দেখতে যায় পাচুরাম, এক টিকিটে দুইটি ছবি দেখতে যায় পাচুরাম। হে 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 হে। আরে বাংলা ছবির বাজার এখনো ভীষণ গরম, উঠে গেছে এদেশ থেকে লজ্জা শরম, অ্যাকশন আর হিন্দি নাচের মশলা দিয়া, জবর এখন ছবি বানাই চিলটু মিয়া, কিনতে গিয়ে হেরোইনের কাপড় চোপড়, মিতব্যয়ী হলেন তিনি বড়ই জবর, তিরিশ মন এক বট বৃক্ষ তার হেরোইন, নায়ক হইল চিকুন চাকুন মুরগি মমিন, আছে কিনা মুরগি মমিন নায়ক আছে কিনা?
ভীষণ গরম, লজ্জা শরম। মশলা দিয়া, চিলটু মিয়া। কাপড় চোপড়, বড়ই জবর। তার হিরোইন। মুরগি মমিন।
নায়ক হইল চিকুন চাকুন মুরগি মমিন, নামলো ছবির প্রেক্ষাগৃহে হই হই রই, কিন্তু হলে দর্শক নাই গেল রে কই, এখন হলে আর ছবি চলে না, দর্শক পাওয়া যায় না, ঠিক না?
মুরগি মমিন। হই হই রই, গেল রে কই।
এই নামলো ছবির প্রেক্ষাগৃহে হই হই রই, কিন্তু হলে দর্শক নাই গেল রে কই, চিলটু মিয়া তাই তো এখন পথের ফকির।
হই হই রই, গেল রে কই।
এই পাবনাতে যায় পরিচালক বাংলা ছবি, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবি, ঠিক না? জি, ধন্যবাদ সবাইকে। আমরা এবারে।